শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে কাটতে কাটতে মানে সবজি তোমাদের সাথে কথা বলছি। সকালবেলা তো হয়ে গেছে, পরোটা করে দিয়েছি, আমার বরকে খেয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। এখন দুপুরবেলার রান্না কি হবে, যেহেতু মঙ্গলবার, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, কপি সেদ্ধ করা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে কপির, সব রেডি ওগুলো। এখন এটা কেটে নিয়ে একবারে সব কিছু পটাপট করবো, ওই জন্য আগে কেটে নিচ্ছি সব। আগে ভাজাভুজিগুলো করে নিই একপাশে, ডালটা করব, ভাবছি কোনটা আগে করব। আগে ডালটাই করে নিই, তারপরে ভাজাভুজিগুলো করবো, লাস্টে কপিটা করে নেবো। বাঁধাকপি করব নিরামিষ, মুগ ডাল করছি, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব, কুমড়ো ভাজা করব। ভাতের ফ্যান উতরাচ্ছে, ভাত বসিয়ে এসেছি, এই হয়েছে। এখন করি, এই কাটতে কাটতে তো আমার সময়, তার মধ্যে আমার আমার যা কাশি শুরু হয়ে গেছে না, মানে কি বলবো। এই যে কুমড়ো কাটছি, উচ্ছে দিয়ে আলু দিয়ে কাটা হয়ে গেছে। এই যে এখন কুমড়োটা কেটে, কুমড়ো আবার ছেলে আমার চাক চাক করে কেটে দিলেও ভালো খায়, এমনি খাবে না, বুঝলে? অনেক রকম ফ্যাঁচাং আছে। এখন এই করি, এদিকে ভাতে উতরাচ্ছে, ওগুলো দিয়ে আসলাম ছোট করে, ওগুলো চাক চাক করে উচ্ছে ভাজা করব। কি আছে বাবা? ছেলে সকালবেলা পড়তে গেছিলো সেই সাড়ে ছটার সময়, আসলো নটার সময়, একটুখানি খেয়ে আবার পড়তে বসে গেছে, স্কুল তো যাবে না। এ বাবা, এভাবে কুমড়ো কেটে ভাজা করবো, খাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
আগে জিজ্ঞেস করে নি, নাহলে করে লাভ নেই, ও যদি না খায়।
এগুলো সব আমার তো কুমড়ো একদমই সহ্য হয় না, আমি কুমড়ো খাই না, আমার একদম কুমড়ো ভালো লাগে না খেতে। কুমড়ো চিচিঙ্গা এসব আমি একদম পছন্দ করি না।
ওমা,
হ্যাঁ,
এই যে এই বিমটা এটা আছে, এখানে তো ওই রড বার করা ছিল। এবার আমি এটা ধরে উঠতে গেছি, রডটা ভেঙে আমার হাতে চলে আসলো।
কোনটা ধরে উঠতে গেছিস?
এই যে এখানে রডটা ছিল, এটা আমি এমনি ধরে উঠতে গেছি, তোমার এটা কি মানে খুলে আমার হাতে চলে আসলো।
হ্যাঁ, ফাঁকা হয়ে গেছে নাকি জায়গাটা?
ভেতরে রড আছে, কিন্তু এমনি ধরেছি দেখি এটা মানে কেমন একটা ভেঙে গেল, আমার হাতে চলে আসলো।
ঠিক আছে, তখন তুই ধরে উঠতে হয় কেন? তুই পারিস না? এমনি হাঁটা যায় না?
তো কি হবে এবার এটা?
কিছু হবে না, রেখে দে, ওটা কিচ্ছু হবে না। ওগুলো তো সে এমনিতে তো ও কিচ্ছু হবে না ওতে, ওতে কিচ্ছু হবে না রে বাবা।
আরে না, এটা উঠবে পরে কি করে?
ভয় পেয়ে গেছে। আরে ভেঙে গেছে, ভেঙে গেছে, কি করবি এখন?
হ্যাঁ হ্যাঁ।
যাই, এই কাটাকুটি হলো, এত খোসা বেরিয়েছে। চলো দেখতে থাকো, এরকম ভাত হয়ে গেছে অর্ধেক। এই দেখো ভাত হয়ে গেছে, ভাত মানে ইয়ে হচ্ছে, ফ্যান পড়ে যাচ্ছে, বুঝেছো? এই দেখো হয়ে গেছে, কত ডাল হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার উচ্ছে আলু ভাজা করছি। এটা হয়ে গেলে লাস্টে বাঁধাকপিটা করবো, বুঝলে? ভাত আর একটুখানি হবে, আর একটুখানি হলে ভাতটা নামিয়ে ফেলবো। মোটামুটি হয়ে গেছে। সব একবারে কেটে নিলে কি পরপর সুবিধা হয়, একটার পর একটা বসানো যায়। এই একটা কেটে বসালাম, আবার গিয়ে দৌড়ে দৌড়ে কাটা, আবার ওঠা, বিরক্তিকর। ওই জন্য আমি একবারে সব কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন খালি বসাবো আর নামাবো, হয়ে যাবে। চোদ্দবার করে ওঠা বসান আমি আর পারি না, কেন একা হাতেই তো আমাকে সব করতে হয় না। এদিকে করছি, এদিকে বাসন যা হচ্ছে সব ধুয়ে নিচ্ছি। আমার তাহলে আর অতটা খাটনি হয় না। ভাতটা একটু হলে নামাবো। উচ্ছে আলুটা সেদ্ধ মানে ভাজা হচ্ছে, একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার করবো কপিটা। কপির একটু মশলা, শুধু আদা আর কাঁচা লঙ্কা তো, আর একটু জিরে, ব্যাস, আর কিছুই নেই। ওই দেবো, আর কি আছে, আর কিচ্ছু নেই। এই করবো, দেখি লাস্টে যদি ছেলে বলে একটু বড়া টড়া বা পাঁপড় ভেজে দিতে, লাস্টে ওটা ওটা তো এখন না স্নান টান করে তারপরে, নাহলে এখন করলে ঠান্ডা হয়ে যাবে আর খেতে পারবে না।
ভাতটা আমি এই জন্য এখন থেকে তো একটু বেলায় বসাচ্ছি, তাহলে ভাতটা গরম থাকে। আর রাত্রেবেলা কী করি, ডালটাকে একটুখানি গরম করে নিই, তাহলে হয়ে যায়। আমার তো রাত্রেবেলা এখন সব জিনিস আমার গরম করতে হয়, সব জিনিস। কেননা ইয়ে সব ঠান্ডা থাকে না, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, সব ঠান্ডা। আর ইন্ডাকশানে গরম করে নিই, তখন আর গ্যাসে আর করি না, সব ইন্ডাকশানে বসিয়ে দিই, অল্প করে গরম হয়ে যায়, না ঠান্ডা ঠান্ডা খাওয়া যায় না। এই হচ্ছে ব্যাপার। এখন তো আমি রান্না তো এখন অল্প অল্প করে করি, কোন দিন কার কী মত হয় রাত্রেবেলা খাবো না বলো, তখন কীরকম লাগে না। ওই জন্য এখন অল্প অল্প করে করি, যা যেদিনেরটা সেদিনই খাওয়া হবে। আর আমার শাশুড়ি তো অর্ধেক দিনই বলবে যে আমি খাবো না রাত্রে, খাবো না, ওনার এত ঠান্ডা শরীরে, ঠান্ডার ভয়ে বলবে খাবো না। কি বলবো বলো। এবার কপিটা করলে হয়ে যাবে, কপি তো সেদ্ধ করাই আছে সব। আমি কপি সেদ্ধ করে তারপরে রান্না করি, প্রচণ্ড কপিতে গ্যাস হয়। হয়ে গেছে কপি, আহ কপি রান্না কমপ্লিট। একটুও কপিতে জল দিইনি, কপি থেকে যা জল বেরিয়েছে ব্যাস ওতে। যা বাবা চানটা করে নিত না, যা কলটা এখন চালু করে দে। ওই যে আমার ছেলে দেখলে একটুখানি এসে উকি মেরে গেল। জলটা আমাদের কলের জলটা খুব গরম হয়, গরম গরম থাকতে থাকতে জলটা পচে এখন চানটা করে নে, পরে জলটা থাকলে ঠান্ডা হয়ে যায়, ট্যাঙ্কির জলে তো চান করাই যায় না। হয়ে গেছে।
যাও শোনা, ঠিক আছে, এটা নামিয়ে নি, একবারে স্নান টান করে সন্ধ্যা বন্ধুরা, এতক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি, এখন সাড়ে সাতটা বাজে। ছেলে আমার ঘুমোচ্ছিল, মানে তুই বুঝতে পারছো যে শরীরে কতটা ঘুমের দরকার, একটু সেই রাত করে শোয়, সকালবেলা উঠে যায়, এই হয়েছে ব্যাপার।
ঠিক আছে, ঠিক
এই ঘুমোচ্ছিলো, আমি আর জন্য আর ডাকিও নি ওকে, আজ থাক ঘুমোচ্ছে ঘুমাক। এবার উঠে এই এখন ছেলের আমি বসবো প্রজেক্ট নিয়ে, ও আমাকে দেখিয়ে না দিলে আমি তো করতে পারবো না কোনগুলো কোনগুলো কী দিয়েছে। এখন দুজনে মিলে বসবো। আর আজকে সন্ধ্যাবেলা কোনো কাজ আমি রাখিনি, রাখবোও না। আজকে প্রজেক্ট নিয়ে না বসলে মানে আজকে ছেলের এই তো রাত্রেবেলা পড়া নেই, ঘরেই আছে, এটাই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। আর অন্যদিন তো পড়তেই চলে যায়, তখন আর কিছুই করতে পারি না। তাই বললাম সব প্রজেক্টের খাতা মাতা বার কর, কী কী আছে, এখন প্রজেক্টগুলো বসে বসে করে নিই। এতক্ষণ ঘুমোচ্ছিলো গো, আমি জন্য ইচ্ছা করে ডাকি না, না থাক ঘুমাচ্ছে ঘুমাক, ঘুম থেকে উঠলে পুরো ফ্রেশ হয়ে তারপরে পড়লে পড়াশোনাটা মন দেবে। এই কাঁচা ঘুমে উঠালে এখন বলবে তখন মাথা ব্যথা করছে, এই ব্যথা করছে, দরকার নেই। এই জন্য এই উঠলো সবে, আমি এবার সব নিয়ে বস, এবার করে ফেলি, ঠিক আছে। কখন আমি উঠে গেছি আমি ওকে ডাকিনি, ঠিক আছে। দেখতে থাকো, যাই ছেলের প্রজেক্টগুলো নিয়ে বসি এবার। এই যে বসে পড়লাম ছেলেকে নিয়ে, ছেলে ওদিকে করছে, আমি এদিকে সব খাতাগুলোকে রেডি করছি। এই যে সব খাতা রেডি করছি, এবার লিখতে হবে। আমারই ভুল হয়েছে, এগুলো যদি আগে দাগগুলো টেনে রাখতাম ভালো হতো। এই দাগ টানতেই তো অনেক সময় যায়, লিখতে আমার বেশিক্ষণ লাগে না। এই চারপাশগুলোকে দাগ টেনে করতে হয় না, ওগুলোই তো তো অনেক সময় চলে যায়। কেন বেশি সময় নেই, এর মধ্যেই জমা নেবে সব, ডিসেম্বরের মধ্যে সব জমা নিয়ে নেবে। করে রেখে দিলে ব্যাস, আর চিন্তা থাকে না। এখন যদি ছেলে এগুলো নিয়ে বসে, বলো ও পড়াটা হয়, তুমি বলো ওই যেগুলো ও পড়ছে ওদিকে, আমি ওইগুলো ওকে করে দিচ্ছি। যদি আমরাই যদি না হেল্প করি তাহলে কী করে হবে বলো? এর জন্য তো করে দিই, যতটা এগিয়ে যায় ওর। আজ ওর ছুটি, আমি থাক ও পাশে রয়েছে, আমার চিন্তা নেই, আমি ফটাফট করে দিতে পারবো। বাবা এই কটা পেজে হবে বাংলা ইংরাজি না আর কটা লাগবে?
হয়ে যাবে।
একটু জায়গা রেখো,
কেন?
ছবি আটকাতে হবে,
সেই জন্য তো তোকে আমি পাশে রেখেছি। ছবি কোথায় পাবি বাবা?
প্রিন্ট আউট বার করে নেবো কোনো একটা জায়গা থেকে।
নীলার দিকে জিজ্ঞেস করবি, আগের বার যেখান থেকে বার করেছিলিস না,
ও মনে হয় বার করেও নিয়েছে নাকি কি জানে, আমাকে বলেছিল একবার, তুই কি এখন বার করবি নাকি ফ্রন্ট পেজের ব্যাপারটা।
ওকে জিজ্ঞেস করবি, তাও একবার জিজ্ঞেস করে নিবি। যে কটা হয়েছে সে কটাই লিখতে থাকি। এখনও অনেক পেজ, এখনও ওই ভিতরেও পেজ আছে। তুই কি আমার ফোনে দিয়েছিলিস ইংরেজি প্রজেক্ট ওটা?
না।
দাঁড়া আমি দেখে নিচ্ছি। ছেলের প্রজেক্ট করতে করতে আবার চলে গেলাম ইয়েতে। ছেলে রাত্রেবেলা কী খাবে, ওই বাঁধাকপি, দুপুরবেলা বাঁধাকপি করেছিলাম না, নিরামিষ তো, একটু লুচি করে দিলাম, লুচি দিয়ে বাঁধাকপি দিয়ে খেয়ে নিচ্ছে। এই যে দেখেছ, এই যে খাচ্ছে। এবার ও খেয়ে নিক। এই যে অর্ধেকটা লিখেছি, কিছু কিছু যে দেখো অর্ধেকটা করা হয়েছে, এখনও বাকি রয়েছে। আমি না আগে করে দিই ওকে, নাহলে কি করবে, ও খেয়ে নিক, আমরা একটু পরে একটু পরে খাবো। এই দশটা দশ হয়েছে এখন মাত্র। এই করে নিয়ে আর একটুখানি লিখি, বেশিক্ষণ লাগবে না, আমার হয়ে যাবে কালকের মধ্যেই শেষ। তারপরে ধরবো বাংলাটা, তারপরে ধরবো বায়োলজিটা। যদি না করে দিই ছেলেটা পড়বে কি করে, একটু যদি হেল্প না করে দিই, ওই জন্য আমি না আমি করি তুই পড়, ওই জন্য করে দিচ্ছি। আর এই জন্য এসে অফিস থেকে এসে এত মুদিখানা মাল নিয়ে এসছে, নিয়ে এসে ওইভাবেই ওখানে রয়েছে, ওগুলো কিচ্ছু তোলা হয়নি, থাক গিয়ে কালকে করা হবে। ঘুমোচ্ছে এসে সোফার মধ্যে, আমি আর ছেলে এখানে কাজ করছি, দেখতে পাচ্ছে আমাদের ডিস্টার্ব করেনি, সোফার মধ্যে গিয়ে শুয়ে পড়েছে। কি করবে বাবা, মশা যাচ্ছে তোর মুখের সামনে। এই হচ্ছে ব্যাপার। আর একটুখানি লিখে নিয়ে তারপরে যাই, গিয়ে খেয়ে নেবো আমরাও, ঠিক আছে? মানে সব দিকে সামাল দিতে হচ্ছে আমাকে। এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে তো খাওয়া হয়ে গেছে দেখলেই, আমিও আমরা খেয়ে নিয়েছি। খেয়ে বাসন টাসন ধুয়ে টুয়ে প্রতিদিন আমার যেটা হয় সেটা করে নিলাম। এখন আবার গিয়ে সব বিছনা টিছনা সব হয়ে গেছে। আমার বর তো এক পাশে গিয়ে ঘুমাবে, ছেলে একদিকে পড়বে, আমি এক পাশে ছেলের প্রজেক্টগুলো লিখ করবো, করে নিই, করে নিলে হয়ে যাবে। শুয়ে পড়লে তো শুয়েই পড়লাম, এগুলো করে রাখলে ছেলেটার আমার শান্তি পাবে, আর কোনো যখনই চাইবে তখনই দিয়ে দিতে পারবে। যতটা পারছি কেমিস্ট্রি ফিজিক্স এগুলো ও করবে, বায়োলজিটা আমি করে দেবো, বাংলা ইংলিশটা আমি করে দেবো, এই এই কটা আমি করে দিচ্ছি।
কারণ বলছে মা তুমি একটু করে দাও তাহলে আমার ভালো হয়। সত্যি তো তাই, আমি না করে দিলে কে করে দেবে, ওই জন্য করে দিলাম। আমি অর্ধেকটা করেছি, এখন গিয়ে বসে বসে করবো যতটা পারি। ছেলে যতক্ষণ পড়বে ততক্ষণ আমি ওর পাশে বসে বসে আমিও লিখবো, ঠিক আছে। অসুবিধা হয় গায়ে লেপ কম্বল, লেপটা কোনো নিইনি, কম্বল তারপরে বালিশ টালিশের জন্য না জায়গাটা আঝাপ হয়ে যায়, মানে অসুবিধা হয়, ঠিক মতন হয় না। ঠিক আছে, সব ম্যানেজ করে করে নিই, তাহলে ছেলেটা আমার রেহাই পাবে। ঠিক আছে, আজকের দিন এইভাবেই গেল, তাহলে আজকের মতন রাখছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।